বলে যেতে হবে।
এই অমিত না?
তাই না? অমিত আসছে, তাই না?
তা অমিত আসলে তো কি হয়েছে?
এবার এই টাকাটা রাখ তুই, এই টাকাটা রাখ, অমিত আসলে অমিতকে দিয়ে দিবি। এখন তোকে বলছি, পরে বলছি।
সুমন, আরে দাদা শুনুন, এই অমিত, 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বল। কেন, তুই কি জানিস না?
আমি কি জানবো?
সত্যি কি জানিস না?
না,
সুমন যে কালকে শুনলাম সুসাইড করে মারা গেছে। আমি তো হ্যাঁ, সুসাইড করেছে শুনছি, মারা গেছে নাকি ছাদের থেকে নিয়ে।
সুমন মারা গেছে? কি করে?
এই তো বাড়ি। বাড়ি। আরে না, বাড়িতে। হুম, ঠিক আছে, স্যার রাখছি আমি। হুম, ঠিক আছে, চল রাখলাম ভাই।
এদিকে আয়। তোকে না আজকে আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল দুপুরবেলায়, সেটা কি হলো? তুই এত সন্ধ্যা হয়ে গেছে এখন বাড়ি ফিরলি?
কি হয়েছে তাতে?
তুই মদ খেয়েছিস? এতদিন তো খাসনি, আজকে কেন খেলি? তুই বাবা মার সম্মান নষ্ট করেছিস। তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ আর আমি আর দেখতে চাই না।
হ্যাঁ, আমি আর একটু সময় দিতে পারিনি, তার জন্য এত কথা। বাড়িতে আসবে না, আসবো না বাড়িতে, দেখাবো না মুখ, ঠিক আছে? ঠিক আছে, আসলাম না বাড়ি, বাদ দাও।
কি করেছে তুমি শুনছি?
হায় কপাল, মিথ্যে বলছিস। ও আমার সঙ্গে ছিল, আমার টাকা দিয়ে গেল তোর জন্য।
না না, আমি আমাকে ফোন করলো, আমি হসপিটালে আছি, বডি আনতে, তোর বাড়িতে ওর বাবা মা সবাই গেছে, তুই যাবি তো চ, আমি যাচ্ছি, আমি ব্যস্ত আছি।
মিথ্যে বলিস না ভাই, ওর সঙ্গে আমি সবাই রাখলাম, তুই ওই গলিতে চ, ওক্ষুনি দেখতে পাবি ওরে।
তুই বিশ্বাস না করলে তুই আমার সাথে চ, বিশ্বাস না আমার সাথে চ, আমি সবাই তোর বাবা মা সবাই চলে গেছে, আমিও যাচ্ছি। তুই তাহলে আমি এগোচ্ছি, তুই আয়, আমি ব্যস্ত, তুই আয়, আয় কিন্তু, হ্যাঁ অবশ্যই আয় কিন্তু।